যারা অন্যায় করবে, জুলুম করবে, মানুষ হত্যা করবে, যে অপরাধ তারা করেছে, যে অন্যায় তারা করেছে, অন্যায়ের বিচার শুধু একবার ফাঁসির দণ্ড দিয়ে নয়, হাজার বার দিলে তার কাফফারা আদায় করা হবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু ফাঁসির রায় দিয়েছে একটি আদালত। বড় দুঃখ লাগে, এ রায়কে বাতিল করার পক্ষেও কিছু মানুষ জুলুম জালেমদের পক্ষ অবলম্বন করে বলেছে এই রায় বাতিল করা হবে। কেন রে ভাই, তোমার এত মায়া কান্না কেন? তোমার কি লজ্জা লাগে না? তোমার কি কষ্ট লাগে না? এত জুলুম, এত অন্যায় করেছে, মানুষের পেট পড়ে মানুষকে নদীতে ছেড়ে দেওয়া হয়েছে, গুম করে শত শত মানুষকে খুন করা হয়েছে, গুম করে মানুষকে চোখ কেটে, নাক কেটে, হাত কেটে মানুষকে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী জালেমদের জন্য সবচেয়ে বড় বিচার বাংলার জমিনে তাদেরকে স্পষ্ট জায়গায় ফাঁসির ব্যবস্থা করা দরকার। যারা তাদের পক্ষ নিবে তারাও জালেম, যারা জালেমদের পক্ষ নিবে তারাও জালেম, ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, আমার কথা কি রাগ করেছেন? বলতে চাচ্ছি, ইনসাফের বিচার আমার বাংলার জমিনে চাই, জুলুমের বিচার আমরা চাই না, অন্যায়ের বিচার আমরা চাই না। যারা জুলুম করেছে জুলুমের দাগকে, কলঙ্ককে মুছে দেওয়ার জন্য আমার বন্ধুগণ বাংলার জমিনে এমন ট্রাইব্যুনাল দরকার। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়ের, এই জন্য মুসলিম যারা আমরা, আমরা সব সময় ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে থাকতে চাই, জুলুমের পক্ষে আমরা নিব না। কারণ জালেম যে, সে জুলুম করা অপরাধী, আর আমি যদি জালেমের পক্ষ নেই, পক্ষ নেওয়ার কারণে আমি অপরাধী হয়ে যাব, ঠিক কিনা বলেন? এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, বাংলার ওই জমিনে ইনসাফ আর ন্যায় নীতি যদি কায়েম করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমার আপনার জন্য দান করেছেন। কোরআনে কারীম আল্লাহ যত বিধান দিয়েছেন, সব বিধানের মধ্যে মানুষের জন্য শান্তি আর কল্যাণ আছে না না? আর বাংলার জমিন এমন একটা জমিন, যে বাংলাদেশে সূর্য উঠে ফজর আজান শোনে। আমার বন্ধুগণ, যেই বাংলার জমিনে সূর্য উঠবে মাগরিবের সময়, আমার ভাইয়ারা, যেই বাংলার জমিনের সন্তানেরা মক্তবে যে আল্লাহর কোরআন বুকে নিয়া এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য কোরআনের ন্যায় নীতির বাস্তবায়ন করা দরকার, ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার কোরআন এক রহমতের কিতাব, এমন এক বরকতের কিতাব। আল্লাহ পাক এই কোরআনের মধ্যে রহমত রেখেছেন, বরকত রেখেছেন। এই কোরআনের পক্ষ যারা অবলম্বন করবে তাদেরকে রহমত নাজিল করবেন কে?
যে দেশের পথে ঘাটে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে।
এদেশে রাতের বেলা তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ঝরে এমন আল্লাহর বান্দা আছে না নাই?
যে দেশের হাট বাজারে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে।
যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বকে,
যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বকে, ও দেশে আল কোরআনের সমাজ কায়েম করতে হবে।
আমার বন্ধুগণ, সেজন্য আল্লাহ তাআলা কোরআন আমাদের জন্য নাজিল করলেন। এই কোরআনের কথা যারা শুনতে বাধা দেয়, কোরআনের পক্ষ অবলম্বন করতে যারা বাধা বিঘ্নতা সৃষ্টি করে, আল্লাহ বলেছেন ওরা জালেম, ওরা হলো জালেম, ওদের মতো জালেম আর হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ বলেন, দুনিয়ার ইমানদারেরা, কাফের যারা, বেঈমান যারা, আল্লাহর কোরআন তারা পছন্দ করে না, কোরআনের কথা তারা শুনতে পছন্দ করে না। এজন্য তাদের বন্ধুদেরকে বলে দেয়, তোমরা কোরআনের মাহফিলে যাও, নবী যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা পিছন দিক থেকে হট্টগোল করবা, আওয়াজ করবা, চিল্লাফাল্লা করবা। সুতরাং কোরআনের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়, নবীর কণ্ঠ যেন নিচু হয়ে যায়, তোমাদের কণ্ঠ যেন উঁচু হয়ে যায়। আমার বন্ধুগণ, কোরআন আল্লাহ নাজিল করেছেন দেড় হাজার বছর আগে। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করার পরে দেড় হাজার বছর হয়ে গেল, কোরআনের দুশ্মনের কোনো অভাব হলো না। আপনাদের কাছে জানতে চাই, এখনো কোরআনের দুশ্মন বিশ্বের মধ্যে আছে না নাই? এই দুশ্মন যারা কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের বিরুদ্ধাচরণ করে, বন্ধু, ওরা হাজারবার চেষ্টা করেছে কোরআনকে ব্যান করার জন্য, বাতিল করার জন্য, কোরআনের ভুল ধরে দেখাবার জন্য। যেহেতু তারা চেষ্টা করেছে কোরআনের ভুল ধরে দেখাইতে, আজ পর্যন্ত তারা পারে নাই, পারে নাই, কোরআনের ভুল তারা ধরতে পারে নাই। কোরআনকে ব্যান করার জন্য বেঈমানরা হাজারবার চেষ্টা করেছে, শতবার চেষ্টা করেছে, কিন্তু কোরআন যেরকম ছিল ওরকমই আছে। আল্লাহর কালামের বিন্দু পরিমাণ পরিবর্তন কেউ করতে পারে নাই। আজকে পৃথিবীতে হিন্দু ধর্মের লোকের অভাব নাই, বৌদ্ধ ধর্মের লোকের অভাব নাই, খ্রিস্টান ধর্মের লোকের অভাব নাই।
আমার বন্ধুগণ, হিন্দু ধর্মের গীতার একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না, কারণ তাদের গীতা এক একজনের কাছে এক এক রকম, মহাভারত এক একজনের কাছে এক এক রকম, খ্রিস্টানদের কাছে বাইবেল এক একজনের কাছে এক এক রকম। এই জন্য বাইবেলের কোনো হাফেজ আপনি পাবেন না, গীতার কোনো হাফেজ পাবেন না, রামায়ণের কোনো হাফেজ আপনি পাবেন না। আমার বন্ধুগণ, আপনাদের কাছে জানতে চাই,
সারা দুনিয়াতে কোরআনের হাফেজ আছে না নাই? একজন নয়, দুইজন নয়, বর্তমান দুনিয়ায় চার কোটি কোরআনের হাফেজ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এ বাংলার জমিনে কোরআনের হাফেজের অভাব নাই, বিশ লক্ষের মতো কোরআনের হাফেজ আমার বাংলাদেশেও পাওয়া যায়। আমার বন্ধুগণ, পৃথিবীর বেঈমানরা যদি সব ঐক্যবদ্ধ হয়ে যায়,
সব ঐক্যবদ্ধ হওয়ার পরে যদি আল্লাহর কোরআনকে আগুন দিয়া পোড়ায়া দেয়, আগুন দিয়া জ্বালায়া দেয়, আল্লাহর কোরআন বিনাশ হবে না, কোরআন ব্যান হবে না, কোরআন বাতিল করা যাবে না। কারণ বাংলাদেশে সাত বছরের আট বছরের কোরআনের হাফেজও আছে না না?
সেদিন এক মাদ্রাসায় ঢুকলাম, আমার বন্ধুগণ মাদ্রাসার ওস্তাদ আমাকে বলে, হুজুর এই ছেলেটার
জন্য দোয়া করবেন, মাত্র ছয় মাসে কোরআনের হাফেজ হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চা দেখতে বড় মায়া লাগে, ছয় বছরে কোরআনের হাফেজ হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। আমার নিজের একটি মাদ্রাসা আছে কুমিল্লা এলাকার চান্দিনাতে। ওই মাদ্রাসার ওস্তাদ আমাকে বলেছে, হাফেজখানার ওস্তাদ বলেছে, হুজুর ছোট্ট এই বাচ্চাটা এক বছরে কোরআনের হাফেজ হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, সাধারণ একটা বিষয় যদি আমরা বারবার পড়ি, হৃদয় আমাদের থাকে না, মুখস্থ আমাদের থাকে না।
আর তিরিশ পারা কোরআন কোথায় কি জবর আছে, কোথায় কোন শব্দ আছে, কোথায় কোন অক্ষর আছে, কোথায় কোন ধরনের টান আছে, কোথায় এক আলিফ আছে, কোথায় চার আলিফ, এভাবে সব অক্ষরগুলি সিনার মধ্যে জমা থাকে। জমা করে করে রাত্রেবেলা উঠে উঠে ছেলেরা কোরআন মুখস্থ করে কোরআন পড়ে। আল্লাহ কয়, বেঈমানদারে, আমার কোরআন কেমনে বাদ দিবি, কোরআন কেমনে জ্বালায় দিবি? তাকায় দেখ বাংলাদেশে, বাংলাদেশের হেফজখানা যে মাদ্রাসাগুলি আছে, ওই হেফজখানা মাদ্রাসাগুলির দিকে তাকায় থাকো। রামগড়ের হেফজখানায় যাও, খাগড়াছড়ি এলাকায় হেফজখানা যাও, বাংলাদেশের বড় বড় হেফজখানায় যাও, ওই হেফজখানাগুলির দিকে রাত্র দুইটার সময় তাকায় দেখবা তুমি ঘুমায়াছিলা, সবাই ঘুমায় গেছে। আল্লাহর কোরআনটাকে মুখস্থ করার জন্য আল্লাহর বান্দা সাত বছরের বাচ্চাটার চোখে ঘুম নাই।
এই সাত বছরের বাচ্চাটা কোরআনের হাফেজ হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি আমার এই কোরআন পড়ার অভিজ্ঞতা দাও, কোরআন মুখস্থ করার ক্ষমতা দাও। আল্লাহর বান্দা রাত্রেবেলা
সবাই যখন ঘুমায় যায়, ছোট্ট হাফেজের হৃদয় আমার আল্লাহ এমন একটা টান দিয়েছেন, এমন একটা মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, তার চোখের ঘুম হারাম হয়ে গেছে। সবাই ঘুমায় যায়, কিন্তু বাচ্চাটা ঘুমায় না, বাচ্চার চোখে ঘুম নাই। কারণ তাকে আল্লাহ বুঝ দিয়া দিছে, বান্দারে তোরে কোরআন মুখস্থ করতেই হবে, উঠে যাও। রাত্র দুইটার সময় তিনটার সময় উঠে আল্লাহর বান্দা যখন কোরআন পড়তে আরম্ভ করে দেয়,
ফেরেশতারা যখন কোনো কারণে বাংলার জমিনে আযাব নিয়ে আসে, তখন
হাফেজে কোরআনদের ওই ছাত্রদের পড়াটা তাদের চোখের সামনে ভাসতে থাকে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিনকে, আল্লাহ আযাব কেমনে দিব? এ রামগড় উপজেলার মধ্যে তো কোরআনের তেলাওয়াত হইতেছে রাত্র দুইটার সময়।
ইয়া আল্লাহ, কোরআনের মাদ্রাসায় কোরআনের সবক পড়া হচ্ছে, আল্লাহ কোরআনের হাফেজেরা ছোট ছোট মাসুম বাচ্চাগুলি তোমার কালাম পড়তেছে। আল্লাহ আল্লাহ ডাক দিয়া কয়, আমার ফেরেশতা না,
আযাবের সিদ্ধান্ত ছিল, এখন আর আযাব দিও না, আযাবটা উঠায় দাও।